স্বৈরাচার সরকারের অত্যাচারে আজকে তিনি পরপারে পাড়ি দিয়েছেন। প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা মহল্লায় আমরা নজরদারি রাখবো। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ বিশনন্দী ইউনিয়ন প্রধান কার্যালয়ের উদ্যোগে আজকে ইফতার মাহফিলের আয়োজন করা হচ্ছে। আপনারা জানেন আরাফাত রহমান কোকো একজন ধার্মিক লোক ছিল। আরাফাত রহমান কোকো কোন রাজনীতিতে জড়িত ছিল না। আরাফাত রহমান কোকো খেলাধুলার সাথে লিপ্ত ছিল, খেলাধুলাকে ভালোবাসত। এই স্বৈরাচার সরকার আরাফাত রহমান কোকোকে নির্মম নির্যাতন করে তাকে মৃত্যুর পথে ছেড়ে দিয়েছে। আজকে তিনি আমাদের মাঝে নাই। স্বৈরাচার সরকারের অত্যাচারে আজকে তিনি পরপারে পাড়ি দিয়েছেন। আপনারা জানেন আমার নেত্রী বেগম জিয়া, বেগম জিয়াকে এই ফ্যাসিবাদ সরকার হামলা মামলা দিয়ে সুচিকিৎসা থেকে বঞ্চিত করেছেন। আপনারা জানেন দেশ নায়ক তারেক রহমানকে হামলা মামলা দিয়ে দেশে আসতে দেওয়া হয় নাই। আমরা আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে বিএনপি মাঠে থেকে ওই স্বৈরাচার সরকারকে দেশে পালিয়ে যেতে বাধ্য করেছি। এখন আমরা দেখতে পাই হাটে বাজারে ওই স্বৈরাচারের দোসররা এখনো আনাগোনা করছে। আমরা কিন্তু সতেরো বছরের জেল জুলুম আমরা ভুলি নাই। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আর না হয়তো আপনাদেরকে উপযুক্ত জবাব দিব। প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা মহল্লায় আমরা নজরদারি রাখবো। যদি কোনো স্বৈরাচারের দোসর দেশের ষড়যন্ত্র করতে চায়, আমরা জনগণ নিয়ে প্রতিরোধ করতে প্রস্তুত থাকিব। কি ভাই পারবেন না প্রস্তুত থাকতে? পারতে হবে। এই বলে আমি বেশি কিছু বলবো না। আজকে জানেন দেশ নেত্রী বেগম জিয়া দেশের বাইরে চিকিৎসার জন্য আছেন। আমরা তার জন্য দোয়া করব, তিনি যাতে অবিলম্বে আমাদের মাঝে আসতে পারেন, আর তার পরিবারের জন্য আমরা সবাই ইনশাল্লাহ দোয়া করব। এই বলে আমার।